আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন ভিডিও বানাইতে কত কষ্ট করা লাগে। আমার কিন্তু রান্নার আয়োজন অনেক আগেই হয়ে গেছিল, কিন্তু তাও আমি রান্না করি নাই, শুধুমাত্র আমার মোবাইলে চার্জ নাই। এখন 30% চার্জ নিয়ে রান্না করতে আসছি। তো ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম তেল। তেলের পরে একটু পেঁয়াজ, আজকে একসাথে বাগার দিয়ে ফেলবো কারণ আজকে টাইম নেই আমার। তারপরে এখানে রসুন কুচিয়ে রাখছিলাম যে শাক মজায় তারপরে বাগার দেবো, কিন্তু এটা আগে বাগিয়ে দিয়ে দিলাম। তবে এটা একটু ভাজা ভাজা হইলে তারপরে লবণ দিয়ে দিব, তারপরে দিয়ে দিব শাক। তো লবণ আমি অল্প একটু দিব, কারণ এটা যেহেতু শাক মজে যাবে, একটু হয়ে যাবে, তো সে পরিমাণেই লবণ দিলাম। একটু ভালোভাবে মিক্স করে নেই। আর এখানে আমি আগে থাকতেই কেটে ধুয়ে কেটে রাখছি যাতে পানিটা ঝরে যায়, এক্সট্রা পানি যেটা ওটা ঝরে যায়। তো পানি ঝরে গেছে, শাকগুলো এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। শীতের দিনে শীতের সবজি খাইতে, শাক সবজি খাইতে যে মজাটা, সেটা কিন্তু আবার অন্য সিজনে নাই। আর ছেলেকে আজকে বলছি শাক আনতে, তার মানে আমি ওই দিন যে শাক রাখছিলাম ওই শাকগুলো রাইখে আমি জিতছিলাম। আমার জামাই আমার এমনিতেই শুধু শুধুই বলছে যে আমি ঠকছি। আজকে এক মুঠো শাক ছেলে আমবাগান থেকে আনছে 20 টাকা দিয়ে, আর ওই দিন আমি 2 মুঠো শাক 30 টাকা দিয়ে রাখছি। আসল কথা হচ্ছে যে আমি যা কিছুই করি না কেন আমার হাজব্যান্ড কখনোই আমার প্রশংসা করবে না, বরঞ্চ আমাকে ছোট দেখানোর চেষ্টা করবে। যাই হোক, শাকগুলো একটু নাড়াচাড়া দিয়ে নেই। আগে এসব কিছু বুঝতাম না, আগে তার উপরে 100% ভরসা রাখতাম, কিন্তু এখন যত বয়স হচ্ছে, যত সময় যাচ্ছে, এখন একটু একটু করে তার চালাকিগুলো বুঝতেছি আমি, যে সে আমাকে সবসময় মানে ইমোশনালি মানে কখনোই সাপোর্ট করে না, আর সবসময় আমাকে মানে দুর্বল করে রাখতে পারলে সে নিজেকে বিজয়ী মনে করে, কিন্তু এটা ঠিক না। আর হ্যাঁ, তার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে লিপ বাম, এটা কোরিয়ান একটা লিপ বাম, এটা খুবই রিজনেবল প্রাইসে পাই যাবেন। আর যারা যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন, আর হোম ডেলিভারি দেওয়া যাবে। মাত্র 4 পিস আছে। আর একটা লোশন আছে 400 ml এর নেভিয়া লোশন, এটাও হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, আর খুবই কম দামে দেওয়া যাবে, মানে খুব সীমিত লাভে ছেড়ে দিব আর কি। আর এটা এক পিসই আছে, নিতে চাইলে অবশ্যই ইনবক্স করবেন। এখানে শাক ভাজিটা মোটামুটি হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। আর যেটা বলতেছিলাম যে লিপ বাম যেটা, সেটা আপনার লিপকে সফট করবে একদম ন্যাচারালি। আর বডি লোশন যেটা, সেটা তো কী কারণে ব্যবহার করা হয় সেটা তো জানেন, কারণ এখন যেহেতু অনেক বেশি শীত পড়তেছে, এখন সবারই স্কিন টান টান থাকবে, তো স্কিন প্রোটেকশনের জন্য বডি লোশনটা অনেক বেশি জরুরি। আর এক পিসই আছে, চাইলে ইনবক্স করে নিতে পারেন, আর হোম ডেলিভারি প্রযোজ্য।
শাক ভাজিটা একদম হয়ে গেছে, লেতা লেতা হয়ে গেছে, যেটা আমাদের শরীয়তপুরের ভাষায় বলে লেতা লেতা, মানে আঠালো আঠালো। তো শাক ভাজি এখন নামাই নিব, চলে যাব পরবর্তী রান্নায়। তো এখন রান্না করবো একটু মুরগির মাংস। কড়াই আমার আগেই গরম হয়ে গেছে, আর আমি ওইদিকে ছেলের সাথে কথা বলতেছিলাম। কড়াই গরম হয়ে যাওয়ার কারণে মানে তাড়াতাড়ি তেলটা গরম হয়ে গেছে। আর এখন এখানে সব ধরনের মশলা আমি যা যা মুরগির মাংসতে ব্যবহার করব সব দিয়ে দিছি, শুধু শুকনো মশলাগুলো ছাড়া। এগুলোও দিয়ে দিলাম এখানে, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিই। এখানে হয় কি আগে নর্মালে মানে বাটা মশলাগুলো রাখতাম, এখন ফ্রিজে রাখি যে ওই বরফ ছুটাইতে একটু টাইম লাগে। তো বরফগুলো গলুক এখানে, ততক্ষণে একটু পানি নিয়ে আসি। এখানে বাটি দেবো, একটু পানি দিয়ে দিব। আর হয় কি কথার টোনটাও পাল্টা যায়, কারণ বাসায় একরকমভাবে কথা বলি ছেলের সাথে, আবার এখানে ভয়েস দিতে হয়। তো এখানে ভয়েস দিলে একটু সফট এবং সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে হয়। আর বাসায় কথা বললে তো নীরবের সাথে মানে অনেক সময় রাগ দেখিয়ে কথা বলতে হয়, প্রেশার ক্রিয়েট করতে হয়, তো ওই টোনটা থেকে যায়। তো হঠাৎ করে দুইটা টিউনে কথা বলতে গেলে হয় কি মানে একটু দ্বিধাবোধ লাগে আর কি। আর এখন যেহেতু ক্যাপকাটে ভয়েস দেই না, সে কারণে মানে সময় পাই না আর কি। ভিডিও যখন ক্রিয়েট করি তখনই ভয়েস দিতে হয় আমার। আর এখন দিয়ে দিব এখানে তেজপাতা, গরম মশলা, তারপরে একটু কালো মরিচ মানে কালো গোলমরিচ, তারপরে এলাচ আছে কয়েকটা। আর গোলমরিচটা আমার খাইয়ে শেষ করতে হবে, কারণ আমার বাসায় বিভিন্ন রকমের মশলা থাকে, তো এগুলো আবার কয়েকদিন পর পর আমার জামাই বাসায় এসে তল্লাশি চালায়। তো কোনো জিনিস যদি দেখে যে নষ্ট হয়েছে, তখন শাশুড়ি কি জ্ঞান জ্ঞান প্যান প্যান করে, তার 14 গোষ্ঠীর মনে হয় এক জায়গায় করলে যে এরকম পাওয়ার হবে, আমার জামাইয়ের মুখে এরকম পাওয়ার থাকে। তো তার ভয়ে ভয়ে মানে সব কিছু ব্যবহার করতে হয় আর কি। তো এখন দিয়ে দিব আরেকটু পানি, যাতে মশলাটা আরেকটু ভালোভাবে কষাইতে পারে। মশলা কষানো হয়ে গেছে। আর আমি মাংসের পিস আর আলুগুলো সব একসাথেই দিয়ে দিব, কারণ ফার্মের মুরগি তো, অত আগে পরে কষানো লাগবে না, একসাথে কষাই ফেললে মানে সমান পরিমাণে মাংসের ভিতরে এবং আলুর ভিতরে মশলা ঢুকবে। এখন একটু নেড়ে চেড়ে মিক্স করে দেই। আর এখন দিয়ে দিব ঝোলের পানি। সবার আগে চামচটা ধুয়ে দিই, কারণ এর মধ্যে অনেকগুলো মশলা লাগিয়েছে। ঝোলের পানি দেওয়া শেষ, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর এখন দিয়ে দিলাম ঢাকনা। এটা ভালোভাবে রান্না হোক, রান্না শেষে ফিরে আসতেছি। এখানে মুরগির মাংস রান্না শেষ হয়ে গেছে, এখন এটা নামাই নিব। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Tata, see you tomorrow.